130-40 থেকে সর্বনিম্ন 70-80 টাকা লেখা হয়েছে।
পাইকারি বিক্রি করছেন?
পাইকারি বিক্রি।
খুচরা আরো থেকে?
একটা গাছ থেকে এবার এসে 15 থেকে 20 কেজি ফল পাওয়ার আশা আছে।
আচ্ছা, আপনি এই গাছ থেকে বছরে কয়বার ফল পান? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের এক বড়ইর চাষির বড়ইর খামারে। এইখানে প্রচুর পরিমাণে উনি বড়ই কিন্তু চাষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বড়ই কিন্তু গাছে ধরে আছে। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, প্রচুর পরিমাণে বড়ই ধরে আছে। আমরা এখন আমাদের সেই বড়ইর চাষির সাথে কথা বলবো। এখানে উনি কি কি বড়ই চাষ করেছেন, কোন কোন জাতের বড়ই চাষ করেছেন এবং কতটুকু জমিতে উনি বড়ই চাষ করেছেন। আমরা যাচ্ছি আমাদের সেই ইমাম জমাদারের কাছে, আমরা জানবো ডিটেলস। কাকা, এখন আমরা আপনার সাথে এই আপনার এই খামার সম্পর্কে কিছু প্রশ্ন করব, আপনি আমাদেরকে সেই উত্তর দিবেন।
বলেন যে।
তাহলে আমরা প্রথমে শুরু করি যে আপনি কি দেখে এই বড়ই চাষ করতে চাইলেন, কি দেখে আপনার মনে হলো যে বড়ই চাষ করা উচিত? সেটা কি মোবাইলে দেখছেন নাকি কেউ আপনার বুদ্ধি দিছে?
না, মোবাইলে।
মোবাইলে কি কি দেখছেন মোবাইলে?
মোবাইলে বিভিন্ন জায়গায় চাষ করে অ্যাড দিছে।
অ্যাড দিছে, দেখছেন যে বড়ই চাষ করে লাভবান হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর অন্য খামার দিয়ে দেখছি মানুষে করছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দেশে তো আর বেশি খামার নাই, একটা অন্য একটা খামার যায় দেখছি, না চাষটা গ্রহণযোগ্য,
গ্রহণযোগ্য। আপনার মনে হলো যে এই চাষ করে কি লাভবান হওয়া যেতে পারে?
লাভবান হওয়ার আশা করা যায়।
এই এত বড়ই গাছ লাগাইছেন, এগুলো চারা পাইছেন কই আপনি?
ফরিদপুর থেকে
ফরিদপুর থেকে অনলাইনে আনছেন?
অনলাইনে
অনলাইনে আনছেন। তো এখানে কতটুকু জমি আছে আপনার?
দোনোটায় 1 একর।
1 একর জমি। এই পুরো 1 একরে আপনি এই বড়ই চাষই করছেন? মানে গাছ লাগানোর পরে আপনি কি কি করেন, মানে ফল পাওয়া পর্যন্ত গাছের পরিচর্যায়?
গাছ লাগানোর আগে সার দিয়ে মেদা করে জার করে লাগাইতে হয়। সার মেডিসিন বিভিন্নটা দিয়ে জীবন সার, কালা সার, লাল সার, ইউরিয়া, ফসফেট যা আছে 10টা মাটির ভিতরে এক ফুট বা 1 ফুট গাঁথা করতে হবে।
আগে মাটির রেডি করে নিতে হয়।
গাঁথা করে এগুলো দিয়া পিস করে পালে দিতে হবে 1 থেকে 1.5 মাস 2 মাস পালে থোয়ার পরে চারা লাগাইতে হইব।
হ্যাঁ, আচ্ছা,
চারা লাগাইলে দ্বিতীয় বছর ফলের আশা করা যায় না, কি এর গাছ তো থাকে ছোট্ট, মাত্র আপনার এতটুকু এক বিঘত পরিমাণ একটা গাছ থাকে।
হুম,
এই গাছটাতে আপনার ফল হওয়ার আশা করা যায় না।
আচ্ছা
এটা হইতে হইতে দেশে 1.5-2 ফুট হয় কোন রকম, তো সেটা হইলে হইলো, না হইলে নেই।
আচ্ছা।
দ্বিতীয় বছর যাই আপনি
দ্বিতীয় বছর গিয়ে আপনি ফল পাবেন।
আশা করতে পারবেন গাছের।
আগে তো আপনি পেঁপে চাষ করতেন, প্রচুর পরিমাণে পেঁপে আপনি চাষ করতেন আমরা জানি। তো এখন কি পেঁপে চাষ ছেড়ে দিছেন নাকি?
না আছে পেঁপে চাষ আছে, এগুলার ভিতরে যদিও পেঁপে এখন আছে, এগুলা গাছ কুড়ি গাছের লগে যুদ্ধ করে পারে না, দুর্বল হয়ে যায়।
হ্যাঁ।
এখন অন্য জায়গায় করছি।
এই বড়ির পাশাপাশি আর কি কোনো চাষ, আর কিছু চাষ করতেছেন এই মুহূর্তে?
না, বুড়ির খামারে আর কিছু হইব না, বুড়ির খামারে বুড়ি অন্য জায়গায় ভিন্ন করতে হইব।
আচ্ছা, এই গাছ থেকে বছরে কয়বার ফল পান?
একবারে
একবারই। আর এই গাছ লাগানোর কত বছর পর থেকে ফল ধরা শুরু করে এই বড়ই গাছ?
ধরার কথা 1 বছর পরে, তো 1 বছরের গাছ স্বয়ংসম্পূর্ণ হারে না, 2 বছর পরে
2 বছর পরে আর কি ফল পান। তো এই গাছে কত বছর ধরে আপনি ফল পাইতে পারেন? মানে একটা গাছ থেকে
থেকে আনছি আমরা গত হইলো 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর ফল পাবেন, এরপরে কি গাছটা মারা যাবে?
গাছটা মারা যাইব বা গাছটা ফল ভালো হইব না।
আচ্ছা, এখানে কি কি বড়ই গাছ আপনি লাগাইছেন? আর বড়ই।
এটার মধ্যে হলো আপেল কুল, ওটার মধ্যে হলো বল সুন্দরী।
আচ্ছা, আর কত দিনের মাথায় আপনি এই বড়ই ছিঁড়তে পারবেন?
আশা করি 4 থেকে 5 দিনের মাঝে যাত্রা করতে পারবো।
4 থেকে 5 দিনের মাথায়। এক একটা গাছ থেকে আপনি কি পরিমাণ বড়ই পান?
আশা করা যায় যা হয়েছে
মানে প্রত্যেকটা গাছ থেকে
প্রত্যেকটা গাছ থেকে এবার এসে 15 থেকে 20 কেজি ফল পাওয়ার আশা আছে।
15 থেকে 20 কেজি এক একটা গাছ। কত গাছ আছে আপনার এই জমির মধ্যে? 1 একর জমি 700 গাছ।
700 গাছ আছে।
এর মধ্যে বল সুন্দরী কয়শো আছে?
বল সুন্দরী আছে 230-60,
260-এর মতো। তো এই বল সুন্দরী আগে আসে না আপেল কুল আগে আসে?
আপেল কুলা গাছ
আপেল কুল আগে আসে। আপেল কুল শেষ হলে বল সুন্দরী আসে। বল সুন্দরীর সাইজটা কতটুকু হয়?
এটা বড় হয়, 12, 14, 15টা 1 কেজি আপেল কুল।
বল সুন্দরীর সাইজ বড় হয় আর আপেল কুল ছোট হয়। তো গত বছরও তো আপনি বড়ই চাষ করছেন, তো গত বছর আপনি বড়ই চাষ করে কি পরিমাণ লাভবান হয়েছেন নাকি লসে ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো, না আলহামদুলিল্লাহ লাভ হয়েছে।
কেমন বিক্রি হয়েছে কেজি প্রতি?
এই 130-40 থেকে সর্বনিম্ন 70-80 টাকা লেখা হয়েছে পাইকারি বিক্রি হ্যাঁ করতে পারবে।
পাইকারি বিক্রি করছেন, খুচরা আরো বেশি দামে বিক্রি হয়। আচ্ছা, আর এখন যারা নতুন আপনার এই বড়ই চাষ করতে চায় তাদের সম্পর্কে আপনি কি কিছু বলতে চান? যেমন অনেক বেকার মানুষ আছে, জায়গা আছে কিন্তু হ্যাঁ,
তাদের সম্পর্কে অনেক ধৈর্য লাগবো, প্রতি মুহূর্তে মূর্তি কাটা লাগবো শৈল, প্রতি মাথায় হাতে অনেক ধৈর্য লাগবে।
শরীরে কাটা কাটতে হবে। আপনার বড়ই চাষ করলে কাটার আঘাত সহ্য করতে হবে,
এবং এটা ফল পাইতে হলে 12 মাস পাইতে হবে, এটা পুরো বছর খরচা করিয়া তারপরে আশা করা যায়।
পুরা বছর পরিশ্রম করতে হবে। এখানে কি কি সার দেন আপনি গাছে, বড়ই গাছে?
অন্য অন্য গাছের মতো আমরা অতিরিক্ত জৈব সারটা বেশি ব্যবহার করি, আর অন্য অন্য রাসায়নিক অন্য অন্য তরু তরকারির মতনই ব্যবহার হয়।
জৈব সার বেশি, রাসায়নিক সার কি কম? আচ্ছা, এই গাছে কি কি সমস্যা হয়, কি কি রোগ দেখা দেয় বড়ই গাছে?
ছত্রাক হয়, জরার আকর্ষণ বেশি হয়।
রাসায়নিক সার আপনি কি কি ব্যবহার করেন?
রাসায়নিক আছে টিউনিশিয়া দেই, ড্যাপ দেই, ইউরিয়া দেই, এমওপি দেই।
আপনার মতে এই বড়ই গাছের শত্রু কি?
শুধু বেশিরভাগ হইলো আপনার পোকার ভিতরে হইলো জরা, আর হইলো অন্য ইয়ের ভিতরে হইলো বাদুর, বাদুর আর ফুলছিটে পাখি।
হ্যাঁ, বাদুর। এই বাদুর সামলান কিভাবে? আমি দেখতে পাইতেছি যে প্রচুর পরিমাণে জাল চারিদিকে।
এগুলা ফুল নেট দেওয়া ছাড়া কোনো সামলানোর উপায় নাই।
হ্যাঁ,
আর আপনার এই ফুলছিটে
এই জাল দিয়ে কি আপনি বাদুর আটকাইতে পারেন?
কিছুটা হইলেও রক্ষা হয়।
আর এমনি পাখির আক্রমণ কেমন?
পাখির আক্রমণ প্রচুর, পাখির আক্রমণ
পাখিও অনেক আক্রমণ করে। তো এগুলোর শুধু জাল দিয়ে আপনার যতটুকু সম্ভব আটকান।
সম্ভব আর খেতে দেখো যা রাখা যায় আর কি, এছাড়া কোনো ব্যবস্থা
আচ্ছা, আর এই যে আমি জানলাম যে গত বছর আপনি কলিং বেলের একটা ব্যবস্থা করছিলেন যে চাপ দিলে আওয়াজ হইব, এখন সেটা কি এবছরে এরকম কোনো ব্যবস্থা নাই?
না, ব্যবস্থা পাইতেছি না, পাই না। পাখি তার নাম তার কোনো ব্যবস্থা পাই না।
এমন কোনো ব্যবস্থা পান না। দ্বিতীয় হচ্ছে যে অনেকে কাকতারুয়া লাগায়, ওই যে পুতুলের মতন।
এগুলা লাগালে 2-4 দিন এরপর আবার ওগুলা ভয় পায় না আর। দেখতে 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 সাবাস হয়ে যায়,
এগুলো আর ভয় পায় না। আচ্ছা, দেখতে দেখতে পাখিও চালাক হয়ে যায়।
লাগে যায়।
আর এই যে জরার যে আক্রমণ হয় আপনার বড়ই গাছে, সেই আক্রমণ সামলান কি ওষুধ দিয়ে?
7 এক্স গ্রুপ বিভিন্ন জাতের কীটনাশক ব্যবহার হয়।
বিভিন্ন জাতের কীটনাশক। আপনি দিনে কতবার ওষুধ দেন নাকি সপ্তাহে ওষুধ দেন?
না, সপ্তাহে 15 দিনে এরকম।
তো এই যে ধরেন বড়ই শেষ হয়ে যাওয়ার পরে, সিজন শেষ হয়ে যাওয়ার পরে আপনি কি গাছগুলো রেখে দিবেন নাকি ছেড়ে দিবেন?
সব কাইটা পরিষ্কার করে দিব, কাইটা সব বাইকের নিয়ে যেতে দিব।
কতটুকু পর্যন্ত গাছ আপনি রাইখা দেন?
কাটা দাগ আছে 1 থেকে 1.5 ফুট আগের কাটা দাগ।
এই যে গত বছর দর্শক আমরা দেখতে পাচ্ছি যে গত বছর উনি এই জায়গা থেকে গাছটা কিন্তু কেটে দিছে। হ্যাঁ, আবার এবছর এই শ্যামগুলো বের হয়ে একদম ঝোপালো হয়ে
বছরে এক বছরের ভিতরে আরো 2বার 3বার শ্যাম কাইটা ফালে দিতে হয়।
বছরের ভিতরে 2 থেকে 3 বার শ্যাম কেটে ফেলে দেন।
গাছ কাটার পরও কমাইতে হয়।
আচ্ছা, কমাইতে হয়, মানে গাছ কাটার পরে প্রচুর পরিমাণে শ্যাম বের হয়ে যায়, তো সব শ্যাম কিন্তু রাখা যায় না।
এই যে আমরা কাটছি, এই কাটছি।
হ্যাঁ, তারপরে আবার কিন্তু কাটতে হয় বাড়তি যেগুলো। তো এগুলো প্রথম প্রথম আপনাদের অভিজ্ঞতা হবে না, করতে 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 একটা পর্যায়ে কি অভিজ্ঞতা চলে আসবে। তো এই আজকে এই পর্যন্ত, আপনাকে ধন্যবাদ। অনেক তথ্য আপনি আমাদেরকে দিয়েছেন বড়ই নিয়ে। আশা করি যারা বড়ই নিয়ে কাজ করবেন তারা আমাদের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তো ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।